এখন বাজে রাতে 12:30, আর আমি গিয়েছি এখন রুটি করতে আর আমার হাজব্যান্ডের জন্য একটু সোপ করতে, কারণ ও ভীষণ অসুস্থ, ওর প্রচুর জ্বর, তারপরে ওর অ্যালার্জির সমস্যা আছে। যাই হোক, তো আমি চাচ্ছিলাম একটু সোপ করে দিতে, ওরে কিছুই খেতে চাচ্ছিল না, যেহেতু মেডিসিন খাওয়াতে হবে। আর ও অসুস্থ থাকলে আমি জাস্ট চোখে অন্ধকার দেখি, মানে ভীষণ পরিমাণ খারাপ লাগে। আমি আল্লাহর কাছে বারবার বলি, আমি নিজে অসুস্থ হয়ে যাই তবু যেন ও অসুস্থ না হয়, কারণ পুরুষ মানুষ অসুস্থ হলেও শরীর খারাপ লাগলেও ভেঙে পড়ে না, খুব একটা বলতে চায় না। যেহেতু ওদের বাইরে কাজ করতে হয়, সুতরাং ওদের সুস্থতাটা অনেক বেশি দরকার। তো সেজন্য আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে অসুস্থ করে দাও, ওরে সুস্থ রাখো। আপনারাও সবাই প্লিজ আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। যাই হোক, ওর জন্য একটু রেডিমিক্স সোপ রান্না করতেছি। এই সোপটা কিন্তু খেতে ভীষণ মজা। কে কে সোপ খেতে ভালোবাসেন একটু কমেন্টস করে জানাবেন। তারপরে এই তো সোপটা রান্না করে ওরে রুটি নিয়ে আসছি। তো দুজন মিলে একটু খাওয়ার ট্রাই করছিলাম আর ওরে একটু খাওয়ানোর ট্রাই করতেছিলাম, ও কিছুই খেতে চাচ্ছিল না। জ্বর হলে যেটা হয়, আর ভাইরাস জ্বরটা এত বেশি খারাপ, ভীষণ পরিমাণ শরীর ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, মানে বমি বমি লাগে। যাই হোক, সবাই একটু তরল খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ নেবেন না। কেমন জ্বর, কোন প্রকার জ্বর সেটা জেনে তারপর মেডিসিন নেবেন, কারণ জ্বরের সময় অন্য মেডিসিন নিলে কিন্তু মানে শরীরের অনেক বেশি ক্ষতি হয়। যাই হোক, আসলে এই সোপটা অনেক বেশি মজা ছিল। আমার যেহেতু জ্বর ছিল না, আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে, ওর কাছে খুব একটা ভালো লেগে নাই, কারণ যেহেতু ওর জ্বরের মুখ। আবারও বলতেছি, ওর জন্য দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সুস্থতা হয়েছে আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহর জন্য সবাইকে সুস্থ রাখে, কারণ অসুস্থ হলে একমাত্র বোঝা যায় যে সুস্থতা কত বড় নিয়ামত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।